হুজুর গো, রান্না করা শিখছেন নি?
আরে না বেটা।
এই যে হুজুর শুনেন।
কি বলেন?
রূপবতী এক মেয়ের প্রেমে পড়েছি।
কয় কি?
জানি আমি জানি।
হ্যালো হর্ষ ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন? আছেননি সবাই বালাবরা হয়ে যাক একটু লাড়া ছাড়া, একদম চিনি ছাড়া।
এইভাবে চিনি ছাড়া দে লাড়া।
এরকম ভাবে লাড়া দেব চিনি ছাড়া যেন সবসময় মনে থাকে। কারণ একটা কথা আছে না, শয়তান কখন উভয় থাকে না, শয়তান সবসময় শয়তানি করে, কারণ শয়তানি কইরা অভ্যাস তাদের মতন।
তুই আপন কতখানি।
আপনি তাকে দেখার পরে কি মনে করছেন সে কি কোনো মাদ্রাসার ছাত্রী? আসলে কিন্তু সে কোনো মাদ্রাসার ছাত্রী না, সে হচ্ছে একটা শয়তান। আর শয়তানগুলোই বোরকা পরে, বোরকা পরে এরকম ভাবে শয়তানি করে। কারণ বোরকা পরে শয়তানি করলে কেউ চিনবে না, এই কারণে বোরকা পরে যেন শয়তানিটা বেশি করতে পারে, এই কারণে এরকমভাবে নাচানাচি করতেছে। এখন আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন তারা কোন ধরনের শয়তান হয়েছে। শয়তান কখনো কোনো সময় ভালো কাজ করে না, সেটা আমরা জানি, কিন্তু শয়তান এক একবার এক একটা রূপ ধরে আসে।
আমার বান্ধবীর মনে কোন বেড়ায় জানি রিপোর্ট মারছে।
শয়তান এক একবার এক একটা রূপ ধরে আসে, যার কারণে আমরা শয়তানগুলোকে খুব সহজে চিনতে পারি না। আজ আপনাদেরকে কিছু শয়তান দেখাবো, যদি আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আর দেরি কিসের, চলুন ইন্টু মারি, ইন্টু দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
আমার বান্ধবীর মনে কোন বেড়ায় জানি রিপোর্ট মারছে।
হ্যাঁ, তোমার বান্ধবীর মনের মধ্যে রিপোর্ট মেরেছে আর তুমি এসে এই জায়গার মধ্যে এরকম ভাবে বলছো। তোমার বান্ধবীর মনের মধ্যে যদি রিপোর্ট মেরে থাকে তাহলে তুমি বাকি আছো কেন? তোমাকেও বলো কেউ একটা রিপোর্ট মারতে, রিপোর্ট মারার কারণে যেন একদম ব্লক হয়ে যেতে পারো।
প্রিয় হুজুর গো, রান্না করা শিখছেন নি?
হ্যাঁ, হুজুররা রান্না করা শিখেছে, তাহলে তোমরা কি করো? তোমরা কি বসে বসে শুধু টিকটক করবা? এই কারণে তোমরা এসে এই জায়গার মধ্যে বলতেছো যে হুজুররা রান্না করা শিখছেন। হুজুররা যদি রান্না করা শিখে তাহলে তোমরা কি করবা? তোমরা খালি শুধু টিকটক করবা। তোমাদের মা বাবা তোমাদেরকে দিয়েছে মাদ্রাসার মধ্যে লেখাপড়া করার জন্য, কিন্তু মাদ্রাসার লেখাপড়ার পরিবর্তে গিয়ে সেটা এরকমভাবে টিকটক করতেছে, তাহলে তোমাদের আর দ্বারাতে কি আশা করা যায়? তোমাদের দ্বারাতে তো কোনো কিছু আশা করা যায় না। তোমাদের যখন বিয়ে হয়ে যাবে তখন তোমরা জামাইকে দিয়ে সেটা পাক করবে আর তোমরা এরকমভাবে টিকটক করবা।
এই যে হুজুর শুনেন।
হ্যাঁ, তুমি বলো, তোমার কথাগুলো শোনার পর আমি সুন্দর করে এরকমভাবে উত্তরটা দিব যে উত্তরটা শোনার পরে তুমি পুরাই অবাক হয়ে যাবে। তুমি বলো তুমি কি বলতে চাচ্ছ।
আপনাকে না পাঞ্জাবিতে অনেক কিউট লাগে।
ঠিক আছে, হুজুররা যখন পাঞ্জাবিতে অনেক কিউট লাগে না, তোমার জন্য এরকম একজন হুজুর নিয়ে আসছি যে হুজুরকে দেখার পরে তুমি বুঝতে পারবে এরকম কোন ধরনের হুজুর হয়েছে, সে কি হুজুর নাকি বন্ড। তাহলে তুমি যেরকম ভাবে একটা মহিলা মাদ্রাসার ছাত্রী আর সে হচ্ছে একটা মাদ্রাসার ছাত্র।
রূপবতী এক মেয়ের প্রেমে পড়েছি।
হ্যাঁ, তোমরা দুজনকে যদি মিলিয়ে দেওয়া যায় তাহলে দেখবা তোমাদের সংসারটা খুব সুন্দর করে চলবে, কারণ দুজনের টিকটকার, টিকটকার বলে কথা। কারণ টিকটকারদের মাথার মধ্যে কোনো ধরনের কোনো জ্ঞান নাই, তাদের জ্ঞান থেকে হাঁটুর নিচে, এই কারণে কিন্তু তারা টিকটক করে। টিকটকারদের মাথার মধ্যে যদি কোনো জ্ঞান থাকতো তাহলে কি আর তারা টিকটক করতো না। তাদের মাথার মধ্যে কোনো ধরনের কোনো জ্ঞান নাই, এই কারণে তাদেরকে আমরা বলি টিকটকার প্রতিবন্ধী।
পড়াশোনা মাথায় কেমনে ঢুকবো?
না, পড়ালেখা মাথার মধ্যে ঢুকবে কি করে? মাথার মধ্যে তো সারাদিন শুধু একটা জিনিসই ঘুরপাক খায়, কিভাবে টিকটক করবে। মাথার মধ্যে যদি টিকটক কোম্পানি নিয়ে এসে ঘোরাফেরা করে তাহলে কি আর লেখাপড়া হবে নাকি? মাথার মধ্যে তো কোনোভাবে লেখাপড়া ঢুকবে না, সারাদিন শুধু তাকে টিকটক নিয়ে আসি রে।
কারণ আপনি যে আমার মাথায় ঢুকে বসে আছেন।
এই কারণে তো আমরা বলি যে শয়তান যে কত প্রকার ও কে কে, শয়তান যদি মাথার মধ্যে না ঢুকে থাকে তাহলে কি তো লেখাপড়া ঠিক মতো হতো? শয়তান যদি মাথার ভিতরে ঢুকে থাকে তাহলে কি আর লেখাপড়া হবে নাকি? কোনোভাবেই লেখাপড়া হবে না। তো মাথার মধ্যে যেহেতু হুজুর ওইটা বসে রয়েছে, ওই মাথার থেকে হুজুরকে একটু লামে আসলে ভালো করে লেখাপড়া করেন।
জানি আমি জানি।
এই কারণে বলা হয় যে শয়তান যে কত প্রকার ও কে কি, এসব ধরনের টিকটকারদেরকে না দেখলে বোঝা যায় না। কারণ তারা বোরকা পরেছে ঠিক আছে, কিন্তু মাগার মনের থেকে শয়তানি যায়নি। আর যখন শয়তানি যায়নি তখন গিয়ে আসলে টিকটক করে এরকমভাবে বোরকা পরে।
তুই আপন কতখানি।
এদেরকে দেখার পরে কিন্তু আপনি কখনো এই জিনিসটা মনে করবেন না যে তারা মহিলা মাদ্রাসার ছাত্রী। আসলে কিন্তু তারা মহিলা মাদ্রাসার ছাত্রী না, তারা হচ্ছে এক ধরনের ভণ্ড প্রতারক। তারা বোরকা পরে বোরকা পরে কিন্তু মহিলা মাদ্রাসার মান ইজ্জত নষ্ট করছে। আসলে মূলত তারা কিন্তু মহিলা মাদ্রাসার ছাত্রী না, তারা হচ্ছে টিকটকার।
অহন খালি বেডা মানুষ দেখলেই হ্যাং হইয়া যায়।
তারা বোরকা পরে টিকটক করে, তাদেরকে যেন মানুষের না চিনে। আর যদি বোরকা না পরে যদি টিকটক করে তাহলে তো মানুষে তাদেরকে চিনে ফেলবে। এই কারণে কিন্তু তারা বোরকা পরে। আসলে মূলত হচ্ছে তারা হচ্ছে এক ধরনের প্রতিবন্ধী, আর মানসিক প্রতিবন্ধী হওয়ার কারণে কিন্তু তারা এসব ধরনের কাজ করতেছে।
আমাকে বিয়ে করলে আপনি জিতবেন, কারণ আমি রূপে পেতনি, গুণে অলস, কামে আকাম্মা, পড়াশোনাতে ডাব্বা, ঝগড়ায় এক্সপার্ট।
হ্যাঁ, তোমার কাছে সব ধরনের জ্ঞান আছে, সব ধরনের জ্ঞান থাকার কারণে কিন্তু তুমি এসব ধরনের কথা বলতেছো। যদি তোমার কাছে সব ধরনের জ্ঞান না থাকতো তাহলে কি আর তুমি এসব ধরনের কথা বলতে পারতা? তো গাইস, তারা যেসব ধরনের যে কাজগুলো করতেছে আপনারা কিন্তু কেউ তাদেরকে মহিলা মাদ্রাসার ছাত্রী মনে করবেন না।
আপনাকে না পাঞ্জাবিতে অনেক কিউট লাগে, মন চায় প্রেম না করে।
কারণ মহিলা মাদ্রাসার ছাত্রীরা কখনো কোনো সময় এসব ধরনের কাজ করবে না। যারা মহিলা মাদ্রাসার ছাত্রী না তারা বোরকা পরে বোরকা পরে কিন্তু এসব ধরনের টিকটক করতেছে। তো গাইস, তারা যেসব ধরনের যে কাজগুলো করতেছে এই কাজগুলো আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।